কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
বলেছেন জান্নাতকে ভয় আছে, জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে ভয় আছে।
জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে। তো তাদের গুণ কি কি আছে? আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে না।
বলেছেন They will forgive people. তারা মানুষকে ক্ষমা করবে, and they will not revenge.
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে, বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয়।
অনেকে দেখবেন যে অনেক আগে কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, ভাবে কষ্ট দিয়েছে, মানুষ সে বড় করে চার বছর পরে অনেকে আবার খুনও করে।
অনেকে আবার খুনও করে। এরকম আছে না যুবক ভাইয়েরা? প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না।
প্রতিশোধের জীবনটা সুন্দর জীবন হতে পারে না।
প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই।
প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও মাফ করবে নিজে আপনার আল্লাহ শান্তি
মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? So they will forgive people, they will not take any revenge in their lives.
They will not take revenge করে দিবে।
তারা মাফ করে দিবে, তারা কখনো প্রতিশোধ নেবে না। আমরাও ট্রাই করবো মাফ করার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী, যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী, যে নারীকে ধোঁকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্ব আঘাত করেছে, সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে মাফ করে দিয়ে জীবন শুরু করেছে, তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলেন সবাই? So they will forgive people, তারা মাফ করে দিবে, প্রতিশোধ নেবে না।
মাফ করে দিবে, প্রতিশোধ নেবে।
এক। দুই, মনোযোগ আছে সবার?
দুই,
আছে আছে। দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল।
সেই নারীকে যেই নারী ধৈর্যশীল,
বলেন সবাই, কি শীল?
কি
Success, it depends on patience.
depends on patience.
সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে।
সফলতা
যার ধৈর্যের পাহাড় যত বড়, তার সফলতার লেভেল তত বড়।
ধৈর্যের যত বড়
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work, when you are facing so many problems in your life.
is tightening your bond and relationship ta'ala doing hard work, facing so many problems in your life.
যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, খালি অশান্তি, খুব স্ট্রাগল, খুব পেইন, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দা।
কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, অশান্তি, স্ট্রাগল, পেইন, প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি করতে পারেন, আপনি হচ্ছেন
সুবহানাল্লাহ পড়বেন না? এই পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার উপরে।
টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়া।
এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
আমি আগেও বলেছি কোটি কোটি পরিবার আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে।
নারী হলেই
ঠিক কিনা বলে?
নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার।
অনেক
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক।
প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া তৌফিক দান সকলে।
সকলেই মন খুলে পড়না আমিন। এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন।
এজন্য ধৈর্যশীল নারীকে শুধুমাত্র নারীকে নয়,
শুধুমাত্র নারীকে নয়, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্যশীল হবে, পেশেন্ট, ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে, প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে, তার সঙ্গী হয়ে যাবে একজন।
বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে, ধৈর্যশীল হয়ে প্রত্যেক অবস্থাকে ফেস করবে, সিচুয়েশন ফেস করবে,
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে মুমিন বান্দারা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহর সাহায্য চাও দুই জিনিসের মাধ্যমে।
বলেছেন বান্দারা, বিশ্বাসীরা,
এক নাম্বার হচ্ছে আস-সালাহ, নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও, ওয়াস-সাবর, ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও।
হচ্ছে সাহায্য চাও,
যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহর সাহায্য চায়, আল্লাহ তাই গায়েবীভাবে সাহায্য করে।
যে বান্দা নামাজ একসাথে সাহায্য চায়,
সুবহানাল্লাহ পড়বেন না? Seek the help with patience and salah and definitely Allah will help you very soon.
The help, patience and definitely very soon.
ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনো ফিরায় দেয় না।
নামাজ নিয়ে
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস।
আমাদের জীবনের সবচেয়ে একটা জিনিস, আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই, মানেই যে জাস্ট ধৈর্য, like that.
তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই, ধৈর্য মানেই যে জাস্ট ধৈর্য, it's it's not like that. Sabr means patience.
Sabr patience includes
It includes aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and especially showing fortitude when faced with adversity or setbacks.
being self-disciplined, remaining spiritually steadfast, showing fortitude adversity setbacks.
ধৈর্য মানে হচ্ছে আমার জীবনে আপস আসুক বা ডাউন আসুক, আমি উপরে উঠি কিংবা নিচে নামি, যাই হোক, যত কষ্ট হোক, আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্তে যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ সমাধান দিবেন, আল্লাহ আমার সাথে আছেন, এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল।
মানে হচ্ছে আমার জীবনে আপস আসুক, ডাউন আসুক, যাই হোক, যত কষ্ট আমার প্রবলেমের মুহূর্তে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ সমাধান, সাথে এটার নামই হচ্ছে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আধ্যাত্মিকভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে, দুঃখে, বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে, মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য।
হবে যে কষ্টে বিপদে নিজেকে সাথে শক্ত রেখে রেখে হচ্ছে।
সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। আমরা ট্রাই করব আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য, আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়া আমিন। তিন নাম্বার, ওই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে, জুলুম করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে।
তিন নাম্বার, ওই নারীকে আল্লাহ যে নারী অন্যায় করে করে ফেলে, আবার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে।
আমি প্রত্যেকটা বোনকে বলবো, বোন, প্রিয় বোন আমার, যার my sister, this is my request, I am being very humble about it, বিনয়ের সঙ্গে বলছি, আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন, আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন, আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল, আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল, বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন।
আমি প্রত্যেকটা বোনকে বলবো, প্রিয় বোন আমার, sister, this is my request, বিনয়ের সঙ্গে বলছি, আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন, একটা সময় জেনা করেছেন, জাস্ট ফ্রেন্ড নামে অনেক ফ্রেন্ড ছিল, বাট রিসেন্টলি আপনি নিজেকে করে ফেলেছেন।
কেমনে?
কেমনে?
জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করবো না, না, এটা করলে হবে না, আপনাকে তওবা করতে হবে।
যে আমি করবো না, হবে না, আপনাকে তওবা করতে হবে।
তওবাটা কেমনে করবেন?
তওবাটা কেমনে করবেন?
তওবার মূল সিস্টেমটা হচ্ছে, just listen to me with full concentration, what is the mechanism of তওবা?
তওবার সিস্টেমটা হচ্ছে, concentration. What is the mechanism of tawbah?
What is the real system of তওবা?
The real system of
তওবা করবেন কেমনে? How to do it?
how to do it?
করবেন এমন করে যে আল্লাহ তাআলা তোমার কাছে আমি তওবা করছি, whatever I have committed in my past, I will never ever repeat it again in my life.
তোমার কাছে আমি তওবা করছি, whatever I have committed in my past, ever repeat again in my life.
Allah, আমি যা করেছি আমার অতীতে, এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাহগুলোকে আর কখনো করব না।
যা করেছি আমার অতীতে আমি নিয়ত করলাম জীবনে কখনো এই কখনো
বান্দা দোয়া করার সাথে সাথেই, তওবার সাথে সাথেই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
সাথে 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 মাফ করে দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।
ফিরে এসে
চার নাম্বার,
চার নাম্বার,
পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
ভালোবাসা।
এটা ছোট্ট একটা ব্যাখ্যা দিব, বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন না।
ব্যাখ্যা দিব, শুনে কেউ লজ্জা হবে।
ব্যাখ্যাটা হচ্ছে এরকম, অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড ওয়াইফের মনে করেন যে, যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি জেমা হয়েছে, I mean সহবাস হয়েছে।
অনেক মেয়ে দেখবেন ওয়াইফের মনে করেন যে, যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি জেমা হয়েছে, I mean সহবাস হয়েছে।
তো এই সেক্সুয়াল রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা, এটা পূরণ করার পরে কিন্তু কি হয়ে জানেন, গোসল ফরজ হয়ে যায়।
রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের চাহিদা, এটা পূরণ করার পরে ফরজ
গোসলটা কি হয়ে যায় যুবক ভাইয়েরা? ফরজ হয়ে যায়। তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করে না, ওভাবেই ঘুমিয়ে যায়, ওভাবেই থেকে যায়।
ফরজ হয়ে যায়। অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করে ঘুমিয়ে যায়, ওই থেকে যায়।
তো এটা ঠিক না, কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন, আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি?
এটা ঠিক না, কারণ আপনি অবস্থায় আছেন, আমাদের কখন আসবে
বলেন জানি? জানি?
জানি কেউ আমরা কি করবেন?
কেউ আমরা জানি না। অতএব কি করবেন, প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন, আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবেন।
প্রত্যেক অবস্থায় থাকবেন, আর যখন ফরজ হয়ে যাবে
আল্লাহ আমার প্রত্যেকটা বোনকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। পাঁচ নাম্বার, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যে নারী গীবত করতে পছন্দ করে না।
পাঁচ নাম্বার, সেই নারীকে ভালোবাসেন যে নারী গীবত করতে পছন্দ করে।
মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গীবত, খালি গীবত করে, অমকের ওই দোষ, তমকের সেই সমস্যা।
রোগের নাম হচ্ছে খালি গীবত করে, ওই দোষ, এই সমস্যা
দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গীবত না করলে থাকতেই পারে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
হইলে
তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপছি না।
সব আমি এক বললে এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসি হাস্যকর কথা বলবে আমি পুরস্কার, হাস্যকর
এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক, I mean হাস্যকর মিথ্যা কথা বলবে, তাকে আমি পুরস্কার দিব। হাস্যকর মিথ্যা, যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে।
অনেক বড় একটা মিথ্যা হবে,
তো অনেকে অনেক কথা বলেছে, অনেক বড় বড় মিথ্যা, অনেক বড় বড় হাস্যকর মিথ্যা, কারোটাই পছন্দ হয় না।
হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয়।
তো একজন যুবক অনেক পরে আসছে, অনেক শেষে গিয়ে আসছে।
শেষে গিয়ে আসছে, মহারাজ আমি হাস্যকর শুনে আপনি
সে বলছে, মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর মিথ্যা কথা বলবো, এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দিবেন। বলছে বলো।
বলো, বলছে আমি এলাকায় গেলাম, এলাকায় গিয়ে দেখলাম বসে আছে,
বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম, এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয় জন মেয়ে একসঙ্গে বসে আছে, এবং সকলে চুপচাপ বসে আছে। এটা শুনে মহারাজ বলছে, দাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও।
তাকে দিয়ে দাও।
তো পুরস্কার দেওয়ার বসে বলছে, মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন?
দিলেন বলছে
বলছে, পাঁচ ছয় জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো গীবত না করে চুপচাপ থাকবে, এটা কোশ্চিন কালেও হতে পারে না, ঠিক কিনা বলেন? মেয়েরা একসঙ্গে বসলেই অমুকের স্বামী খারাপ, অমুকের ওই বেড়া খারাপ, এই বেড়ি খারাপ, এর এই সমস্যা, তার ওই সমস্যা, গীবতের শেষ নাই।
স্বামী খারাপ,
এই জন্য প্রিয় বোন আমার, আমি বলছি না যে আপনি গীবত করেন, but most of the people they have this kind of you know bad quality, they have this bad habit. আল্লাহ আমাদের সবাইকে এই বাজে গুণ থেকে হেফাজত করুক, সকলে পড়া আমিন। অতএব গীবত করা যাবে। তাহলে আমরা গুণ জানলাম কয়টা, বলেন সবাই কয়টা ছিল?
কয়টা
মোট কয়টা? এখন বাকি আছে মোট কয়টা?
কয়টা?
সাতটা। ছয় নম্বর গুণ হচ্ছে যেই নারী, এটা সবার জন্য জরুরি আসলে, যেই নারী হাজবেন্ডের সঙ্গে
যেই নারী আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে
হাসি খুশি থাকে, হাসি মুখে কথা বলে, হাসি মুখে ট্রিট করে, একটুতেই খাইস্টা বেড়ির মতো মানে খাইস্টামি করে না, এই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
হাসি খুশি থাকে, কথা বলে, করে, মতো করে না,
ভালো পড়ে সবাই। আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি আর কি, যেন আমাদের বুঝে আসে ভালো করে। দেখুন অনেক মেয়ে খিটমিটে টাইপের, খাইস্টা খাইস্টা, ওর মুখে অনেকে লবণ মাখা আছে, কোনো হাসি নাই, একটুতে খাইস্টামি করে। আর স্বামী বেচারা না মারতে পারে, না বাঁচতে পারে, না মরতে পারে, ও দুই নৌকার মাঝি হয়ে যায়, দুই নৌকার মাঝখানে ওর পা থাকে। অতএব বোঝা গেল যে নারী স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না, ঠিক কিনা বলেন?
বোঝা গেল
তবে হ্যাঁ, আমার যে বোনদের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন, এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে, যেই মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয়, আপনি রাগটা ছাড়েন, আপনি অভিমানটা প্রকাশ করেন, আপনি বকাঝকা করেন, পরে দুটা কিল ঘুষিও মারেন, সমস্যা নাই, ভালোবাসার কিল ঘুষি।
আমার বিয়ে হয়েছে, দেখেন রিকোয়েস্ট বিবাহিতা আমার আবদার, যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় ছাড়েন, আপনি প্রকাশ করেন, ভালোবাসার কি
তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগে রিলেশনশিপ ছিল, মেসেজ দিলেন, জান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি, তুমি আমার জন্য পারফেক্ট ছিলে।
বয়ফ্রেন্ড
এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে, ঠিক কিনা বলেন? এখন যেইটা আছে এবারে ভালো লাগে না, তাই না?
ভালো লাগে তাই না?
হাইজলামি এটা করবেন না বোন, যা আছে স্বামীর উপরেই ঝাড়েন, যা বলতে মন চায় স্বামীকেই বলেন।
ইসলামী ছাড়েন, স্বামীকেই বলেন,
বাট স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায়, তার চরিত্র ঠিক হতে পারে না, ঠিক কিনা বলেন?
কষ্ট পেয়ে
আল্লাহ সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে আমরা মন খুলে পড়ি আমিন। তবে হ্যাঁ, স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয়।
স্বামীকে আসলে
দেখেন, আমরা জানি যে আমাকে অমুক ব্যক্তি ভালোবাসে, এটা আমরা ফিল করি, বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক আরো বেড়ে যায়, তাই না?
দেখেন যে আমাকে আমরা ফিল বেড়ে যায়, তাই না?
মানে ভালোবাসে, আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে, বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি, এই জন্য বাসি, আজীবন ভালোবাসতে চাই, এই যে কথাগুলো, এটা আপনার ভেতরে মায়া মমতা আরো বেশি বাড়ায়।
ভালোবাসে আমি আমার এসে বলে এই জন্য এই যে কথা, এটা আরো বেশি
তো আমার বন্ধুকে বলবো, বোনেরা আমার, প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে, টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করেন।
আমার কাজ না করে না বানিয়ে স্বামীর কাছে এক্সপ্রেস, স্বামীর হৃদয়ে ভালোবাসা
আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি।
স্বামী খুশি,
আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে, আমি বলবো, আপনারা বলবেন, তারপরে আমি আগে শেষ করি।
স্বামী সবার কাছে আমি আমি আগে শেষ করি।
স্বামী খুশি তো আল্লাহ তাআলা খুশি, স্বামী নারাজ তো আল্লাহ তাআলা নারাজ।
স্বামী খুশি, স্বামী নারাজ,
বলেন সবাই, স্বামী খুশি তো, স্বামী নারাজ তো আল্লাহ।
স্বামী খুশি তো
প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক, সকলে মন খুলে পড়া, আমিন। সাত, সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে।
সাত, নারী
চোখের হেফাজত শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্য চোখের হেফাজত।
নয়, হেফাজত।
মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন, চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে, দেখবেন সেও তাকায় আছে।
মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছে, পড়ে গেছে এক মেয়ে, সেও তাকায় আছে, এটা ঠিক।
এটা ঠিক না। নারীদেরও যেমন চোখের হেফাজত করতে হবে, আমাদেরও হেফাজত করতে হবে। কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে, নারীর মাঝে অ্যাট্রাকশন, আকর্ষণ যুবক ভাই আছে না নাই?
কারণ আছে
যে নারী স্বামীর দিকে শুধু তাকায়, অন্য পুরুষদের চোখ হেফাজত করে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
শুধু তাকায়,
সুবহানাল্লাহ পড়েন সবাই। আট, সে নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন যে নারী বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না। যুবক ভাইরা, অনেক মেয়ে দেখবেন এমন ভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে, মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মে কাহা গিয়া, কোথায় আসলাম, কোন জগৎ, এটা কি পারফিউম ওয়ার্ল্ড না মানে পারফিউমের ওয়ার্ল্ড নাকি অটো রিক্সা, বোঝা মুশকিল হয়ে যায়।
অনেক মেয়ে দেখবেন করে, মানে
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফিতনা থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। হাদিসে আসছে, এটা বড় মারাত্মক হাদিস, এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী, এদিকে তাকান, যেই নারী বাহিরে পারফিউম ইউজ করে বের হয়, যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা পরপুরুষের সঙ্গে জেনা করার গুনাহ তার আমল নামায় লেখা হয়।
আসছে, এটা মারাত্মক হাদিস, যে যেই নারী এদিকে যেই নারী বাহিরে পারফিউম করে বের হয়, যেই পুরুষ গায়ের ঘ্রাণ পায়, প্রত্যেকটা জেনা
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। Definitely you have the right to use this kind of perfume, okay use করেন, বাট এটা পরপুরুষের জন্য না, এটা স্বামীর জন্য হবে, ঠিক কিনা বলেন?
ইউজ করেন, বাট স্বামীর জন্য।
এবার আসুন নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much.
এবার নয় নাম্বার, যেই মেয়ে স্বামীর বাধ্য, husband
যে ব্যক্তি, যেই মেয়ে স্বামীর আনুগত্যশীল, স্বামীর কথা শোনে, তাকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
যে ব্যক্তি স্বামীর স্বামীর কথা শুনে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? দেখেন, স্বামীর আনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চালায় তবে, স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো, তুমি শিরিক করো, তুমি অমুক কাজ করছো, এটা আউট অফ ইসলাম, বেপর্দা চলো, রূপ দেখাও, টিকটক করো, এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয়, ঠিক কিনা বলুন যুবক ভাইরা আপনারা?
মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলাম করতে চায় তবে পূজা করো, শিরিক করো, দেখো, টিকটক করো, এই কথা বললে স্বামীকে
স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো, বাম দিকে যেও না, প্রত্যেক নারীর জন্য এটা ফরজ বাধ্যতা, সেটা স্বামীকে ফলো করতেই হবে, ঠিক কিনা বলেন?
রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে দিকে আসো, দিকে যেও না,
তবে হ্যাঁ, বোনদের উচিত জাস্ট স্বামীকে
তবে হ্যাঁ, উচিত স্বামীকে
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো করতে হবে।
মানলেই হবে না, স্বামীর রুচিটাও ফলো
আমার কথা কি আপনারা বুঝতেছেন যুবক ভাইরা? বোঝা যায়?
বোঝা যায় স্বামীর রুচি ফলো।
স্বামীর রুচি ফলো করা। আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনারা সবাই।
এক্সাম্পল দেখেন, একজন স্বামী পছন্দ যে আমার বউটা থ্রি আমি বোঝাবার স্বার্থে বলছি, মেয়ে আছে
দেখেন, একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পরবে, আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি। এখন কিছু কিছু মেয়ে আছে এদের যে কি রোগে ধরে আল্লাহ মাবুদি ভালো জানে, বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে, বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাঁতার লাগে একবারে, রুচির বাইরে।
ভালো জানে, বাড়ির প্যান্ট আর শার্ট পরে, জাস্ট একটা নর্মাল গেঞ্জি, দেখতে সাধারণ লাগে, রুচির বাইরে।
আমি বলছি না যে আপনি খারাপ, বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন।
বলছেন যে আমি বলছি আপনার স্বামী রুচিটা আপনি এই চুল শ্যাম্পু দেয় না, মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা।
এই চুল কোনো মানে শ্যাম্পু দেয় না, কিছু মাখে না, এমন মানে একটা জঘন্যতম অবস্থা। একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইস্টা নাম্বার ওয়ান, ওর ভেতর থেকে বউয়ের প্রতি যে মায়া ভালোবাসা এটা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন আপনারা সবাই?
নাম্বার ওয়ান,
স্বামীর রুচিটাকে ফলো করেন, নিজেকে একটু পরিপাটি রাখেন।
রুচিটাকে ফলো
দেখেন আমরা সাজি কেন?
দেখেন আমরা সাজি কেন?
দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য, আমরা মানুষের জন্য সাজি, যে মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে পছন্দ করে।
সাজি নিজের মানুষের জন্য সাজি, মানুষ আমাকে ভালোবাসে, মানুষ আমাকে ড্রেস পরেন, সবাই আপনাকে
দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে, এই ড্রেস ভালো হয়নি, এটা ভালো লাগে নাই, সবাই একই আপনাকে কমেন্ট করছে, দেখবেন যে এই ড্রেসটা আপনার ভালো লাগবে না।
এটা ভালো লাগে, সবাই একই আপনাকে ড্রেসটা আপনার ভালো লাগে।
দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে, আপনি আর বের করবেন না।
কয়েক মাস ড্রেস আলমারি থাকবে, আপনি মানুষ পছন্দ করছে,
কেন? মানুষ পছন্দ করছে না। অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষে। অতএব আপনি সাজেন স্বামীর জন্য।
স্বামীর জন্য
প্রত্যেকটা সাজে আল্লাহ আপনার আমলনামায় সওয়াব দান করবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। So the girl who obeys her husband, Allah subhanahu wa ta'ala loves her so much. আল্লাহ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আনুগত্যশীল হওয়ার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। দশ, যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন।
যেই নারী পর্দাশীল ভালোবাসে।
পর্দার অনেক গুরুত্ব আছে। পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি, আজকে জাস্ট শর্টকাটে বলবো।
শর্টকাটে বলবো,
পর্দা মানে শুধুমাত্র হিজাব, নেকাব, বুঝবেন কথাটা।
হিজাব, নিকাব, কথাটা মানে হিজাব, নিকাব নাম নয়।
পর্দা মানে জাস্ট হিজাব, নেকাব, বোরকার নাম নয়। দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক করে, বোরকাও পরে, আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহায়ার মতো নেচে বেড়ায়, ঠিক কিনা বলে?
আজকাল অনেক মেয়ে বোরকাও পরে, টিকটক করে, বোরকাও পরে,
বোরকা পরলেই পর্দাশীল হওয়া যায় না।
যায় না।
যার মনটা ঠিকঠাক, যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর, আলোর উপরে আলো।
মনটা ঠিকঠাক, মনে কাজ থেকে বাঁচিয়ে তারপরে বোরকা পরছে, হিজাব পরছে, তাহলে এটা হচ্ছে
এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাকে জান্নাত নসিব করবে।
এই সাথে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য, বাট এটা যদি ভালো না হয়, অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয়, আপনি যতই বোরকা পরেন, আপনি যতই হিজাব পরেন, আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
হচ্ছে জাস্ট থাকার জন্য। ভালো না হয়, ভালো না হয়, বোরকা পরেন, হিজাব পরেন,
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুন। সকলেই মন খুলে পড়া আমিন। এগারো, যেই নারী, এটা I think আমাদের সবার জন্য জরুরি, যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি দিন মানতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, আমি হিজাব মেনটেন করতে পারবো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরো তাকওয়া হবে, আমার জীবন আল্লাহর ভয় আরো আসবে, আমার চেহারায় নূর আসবে, আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো।
এগারো, যেই নারী যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য করতে চায় যে পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারবো, আমি দিন মানতে পারবো, আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো, হিজাব মেনটেন করতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, আমি তাহাজ্জুদ পড়তে পারবো, আমার জীবনটা আরো তাকওয়া হবে, আমার জীবন আরো আসবে, আমার চেহারায় নূর আসবে, পথে ফিরে আসবে।
এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তাআলা নিজেই ভালোবাসে।
এই চিন্তা চিন্তায় আছে ওই নারীকে
সুবহানাল্লাহ পড়েন সবাই। আল্লাহ তাআলা ভালোবাসেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয়।
আসার চেষ্টা করে হাজার হাজার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য, দিনের দিনের স্বার্থে, যেমন দেখেন সানা খান, সে বিয়ে করেছে কাকে?
এই নারী পুরুষকে বিয়ে করতে চায় জাস্ট আল্লাহর জন্য, দিনের দিনের দেখেন সানা খান করেছে কাকে?
একজন মুফতি সাহেবকে। সানা খান কে?
সানা খানকে Bollywood actor.
Bollywood actor. Can you imagine that?
Can you imagine that?
Bollywood actor মানে কোন লেভেলের হতে পারে?
কোন লেভেলে করতে পারে?
I mean দুনিয়া লেভেল তো অনেক বড় হতে পারে, বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দা সে, কারণ তার পুরো জীবনটাই হচ্ছে আউট অফ ইসলাম।
I mean out of Islam.
যেই মেয়ের পুরো জীবনটাই উল্টা পাল্টা, সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, তার লাইফ চেঞ্জ করতে পারে, আল্লাহর পথে ফিরে আসতে পারে, বোরকা পড়তে পারে, হিজাব পড়তে পারে, আমার দেশের মেয়ে নায়িকারা কেন পারবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যে জীবনটাই যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে, লাইফ চেঞ্জ করতে পারে, ফিরে আসতে পারে, হিজাব করতে পারে, আমার দেশে
এটা বড় একটা মোটিভেশন I think.
Motivation
এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি, this is my personal point of view, এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই, একমত না হলেও কোনো আমার সমস্যা নাই।
আছে point of view, এটা সমস্যা একমত হলেও কোনো সমস্যা নেই।
একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, পুরো জীবনটাই দিনের বাহিরে বোরকা ছাড়া, you know pant, T shirt, tight fitting dress সারা জীবন পরেছে, বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসব, আমি দিনদার হব, just lacking of life partner.
একজন মেয়ে যে পারিবারিকভাবে বাহিরে বড় হয়েছে, যার দিনদার পরিবার নয়, দিনের বাইরে ছাড়া pant, T shirt, সারা জীবন মেয়েটার মনে মনে ইচ্ছা লাইনে আসবো, আমি দিন just life partner, এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে ফিরে আসবে।
এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে। এমন মেয়ে যদি আপনি পান যে সে দিনের লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায়, অ্যান্ড মাশাআল্লাহ আগে জিন্সের প্যান্ট পরতো, এখন মোটামুটি বোরকা পরছে, মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে, আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি মাদ্রাসা ছাত্রীকে বিয়ে করবেন, এ চিন্তা বাদ দেন।
এমন মেয়ে যদি আপনি পান লাইনে আসতে চায়, মাশাআল্লাহ জিন্সের প্যান্ট মোটামুটি বোরকা পরছে, বের হয়ে আসছে, করবেন চিন্তা বাদ দেন।
মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো, একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যদি সে ভালো জীবন সঙ্গী পায়, ঠিক কিনা বলেন?
যেমন ভালো কলেজ হতে পারে,
আমাদের মাইন্ড খুব narrow, we are really really narrow minded person.
mind narrow, narrow minded person.
মনটা বড় করেন যুবক ভাইয়ারা। যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে she is perfect for you, please let get let get married as soon as possible.
যেই নারী আসতে চায় please let that
যত দ্রুত পারা যায় বিয়ে করে হালালভাবে জীবনযাপন করবেন না, যাচ্ছেন ইনশাআল্লাহ।
বিয়ে করে
পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
বারো নম্বর গুণ, যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে।
যেই নারী ভালোবাসে তাকে ভালোবাসে।
অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায়, আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
অনেক মেয়ে দেখবেন শ্বশুরবাড়ি যায়,
অনেক আছে, স্বামী ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে আব্বা আম্মাকে একদম ভুলে যায়।
অনেক ভালো পেয়ে গেলে, সন্তান হয়ে গেলে একদম ভুলে যায়, এটা ঠিক না।
বাট এটা ঠিক না। যে নারী আব্বা আম্মাকে ভালোবাসতে পারে আল্লাহ তাআলা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তাআলা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যায়।
যে নারী আল্লাহ সময় বাঁচায় সময়ের জন্য
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমরা বারোটা গুণ বলেছি, not in details, আমরা প্রেসাইজলি বলেছি, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করেছি।
আমরা বলেছি details করা যায় চেষ্টা করেছি।
আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক।
প্রত্যেকটা মা বোনকে এই বারোটি জীবন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।